রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আল্লাহর সাথে ওয়াদা করেছেন, আল্লাহ আপনি আমাকে নিশ্চয়তা দেন আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়, এই গ্যারান্টি পেলেই আমি দুনিয়া থেকে চোখ বন্ধ করব, বিদায় নেব, না হলে এর আগে আমি বিদায় নেব না। চুক্তি হয়েছে, ইয়া রাসূলুল্লাহ আপনার একটা উম্মত জাহান্নামে যাবে না, আপনার উম্মতকে বাঁচাবার জন্য আমি দরুদ শরীফ দিয়েছি, সুবহানাল্লাহ বলেন। আপনার উম্মতকে বাঁচাবার জন্য লাইলাতুল বারাত দিয়েছি, আপনার উম্মতকে বাঁচাবার জন্য আমি লাইলাতুল কদর দিয়েছি, আপনার উম্মতকে বাঁচাবার জন্য কোরআনুল করিম দিয়েছি। জোর বলেন সুবহানাল্লাহ। যে কোরআনুল করিম থেকে একটা হরফ তেলাওয়াত করলে দশটা সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। আমার নবী বলছেন, ও উম্মত, তোমাদেরকে বাঁচাবার জন্য আমি এত বেশি নিয়ামত দুনিয়াতে রেখে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস এভাবে পেয়েছি, বান্দা যখন এক মুহূর্ত আখিরাতের কথা চিন্তা করবে, ষাট বছর ইবাদতের সওয়াব তাকে দেওয়া হবে। আমরা কয়জন চিন্তা করছি আখিরাতের কথা? আল্লাহ পাক আমাদেরকে আখিরাতের কথা চিন্তা করার তৌফিক দান করুন। আমার।